দীর্ঘ ৩৭ বছর পর জম্মু কাশ্মীরে বড় ধরনের রাজনৈতিক শক্তি প্রদর্শন জামাতে ইসলামীর। উপত্যকায় আসন্ন বিধানসভা ভোটের আগে রবিবার জামাত সমর্থিত নির্দল প্রার্থীরা বড় সভার আয়োজন করে। সেই সভায় উপস্থিত ছিলেন জামাত সমর্থিত নির্দল প্রার্থী তালাত মাজিদ, শায়ের আহমেদ রেশি ও নাজির আহমেদ। তাদের নির্দল প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে সমর্থন দিচ্ছে জামাতে ইসলামী। ১৯৮৭ সালে মুসলিম ইউনাইটেড ফ্রন্টের ব্যানারে ভোটে লড়েছিল জামাত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জামাতকে ২০২৯ সাল পর্যন্ত ইউএপিএ আইনে নিষিদ্ধ ঘোষণা করেছে। কুলগাম কেন্দ্র থেকে দাঁড়ানো নির্দল প্রার্থী শায়ের আহমেদ রেশি জানান, জম্মু কাশ্মীরের বিভিন্ন রাজনৈতিক দল একটি শূন্যতা তৈরি করেছে। সেই শূন্যতা পূরণ করা জরুরি। জামাত সমর্থিত নির্দল প্রার্থীরা বেশ সপ্তাহ ধরেই ঘরে ঘরে গিয়ে প্রচার করছেন। কিন্তু নির্দল হিসেবে ভোটে লড়ার সিদ্ধান্ত নেওয়ার পরে তারা রবিবারই প্রথম বড় ধরনের রাজনৈতিক সমাবেশ করলেন। তবে নির্দল প্রার্থীদের সামনে রেখে ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়ে জামাতের সমালোচনায় সরব হয়েছে ন্যাশনাল কনফারেন্স ও জামাতের নিচুতলার কর্মীরা। জামাতের বিরুদ্ধে বড় অভিযোগ হল, জম্মু কাশ্মীরের সন্ত্রাসবাদের বীজ বুনে এসেছে তারা। সন্ত্রাসবাদ মাথা চাড়া দিতেই উপত্যকার সবচেয়ে বড় জঙ্গি গোষ্ঠী হিজবুল মুজাহিদিন ঘোষণা করে তারা জামাতের সশস্ত্র বাহিনী। যদিও জামাতের দাবি, তারা আনুষ্ঠানিকভাবে কোনোদিনই নিজেদের সন্ত্রাসবাদী বলেনি। জামাত প্রধান গোলাম মোহাম্মদ ভাট ঘোষণা করেছিলেন, সংগঠনের কোনো সশস্ত্র বাহিনী নেই। এরপরে ১৯৯৭ সালে জামাত ঘোষণা করে তারা যে কোনো ধরনের হিংসাত্মক কাজকর্ম থেকে নিজেদের দূরে রাখবে। কুলগামের নির্দল প্রার্থী রেশি জানান, তারা ভারতের সংবিধানকে মানেন, কিন্তু তাদের দমিয়ে রাখা হলে তারা তাকে দমনপীড়নই বলবেন।